লক্ষ্মীপুরে বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি জেলা শাখা ত্রিবার্ষিক 2025 ও 28 থেকে নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলা ভোট গ্রহণে সংগঠনের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট অধিকার প্রয়োগ করেন। ঘোষিত ফলাফলে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মিজানুর রহমান, সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন আরিফ হোসেন। এছাড়াও অন্যান্য পদে নির্বাচিত হয়েছেন সংশ্লিষ্ট প্যানেলের প্রার্থীরা। ভোট গ্রহণ শেষে সংগঠনের নেতারা জানান, বই বিক্রির বাজারে সংকট, ডিস্ট্রিবিউশন কাঠামো ও নতুন প্রকাশনা নীতিমালা সংক্রান্ত বিভিন্ন বিষয় সামনে রেখে নতুন কমিটি কাজ করবে। নির্বাচিত সভাপতি মিজানুর রহমান বলেন, বইপ্রেমী মানুষের কাছে সহজে বই পৌঁছে দেওয়া এবং জেলার বই ব্যবসায়ের পরিবেশ উন্নত করাই হবে আমাদের প্রধান লক্ষ্য। নির্বাচিত প্রক্রিয়া সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে হওয়ার জন্য ভোটার ও দায়িত্বপ্রাপ্তদের ধন্যবাদ জানান সাধারণ সম্পাদক নির্বাচিত আরিফ হোসেন।
নির্বাচনটা শুরু হয়
মানে 2 বছর পর পর অন্তর অন্তর।
2 বছর পর পর। আজকে কখন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে?
আজকে 5ই ডিসেম্বর রোজ শুক্রবার আপনার 9টা থেকে 4টা পর্যন্ত।
আপনাদের এখানে মোট ক্যান্ডিডেট কয়জন?
ক্যান্ডিডেট 22 জন।
22 জন। তার মধ্যে আপনার এখানে যে সাংগঠনিক যে পদগুলো আছে সেখানে মোট কতজন পদে দাঁড়াইছে?
সহসভাপতি দুইজন দাঁড়াইছে, একজন হবে।
জি জি
তারপরে সিনিয়র সহসভাপতি দুইজন দাঁড়াইছে, একজন হবে।
জি।
তারপরে হইল যুগ্ম সাধারণ অতিরিক্ত সাধারণ সম্পাদক দুইজন দাঁড়াইছে, একজন হবে। যুগ্ম সাধারণ সহসভাপতি ছয়জন দাঁড়াইছে, চারজন হবে। তারপর যুগ্ম সাধারণ সম্পাদক ছয়জন দাঁড়াইছে, চারজন হবে। কেশিয়ার কোষাধ্যক্ষ আর কি দুইজন দাঁড়াইছে, একজন হবে।
মোট ক্যান্ডিডেট কয়জন?
মোট ক্যান্ডিডেট 22 জন হবে, 13 জন।
মানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কিনা?
না, ইনশাল্লাহ এরকম কোনো ঘটনা ঘটে না। মানে।
2 বছর পর পর যে ভোট হয়, আসলে এই ভোটের মাধ্যমে আপনারা যে বাংলাদেশ পুস্তক প্রকাশক যে আসলে বিক্রেতার সমিতির যে নির্বাচনটা হয়, এখানে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কিনা, ঘটে কিনা সেজন্য
না, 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 কখনো ঘটনা ঘটে না।
আপনারা আসলে আজকে যে ভোট দিয়েছেন, আসলে কি অবস্থা দেখছেন যখন ভোট দিয়েছেন, পরিবেশটা কি ছিল?
হ্যাঁ, পরিবেশ খুবই ভালো ছিল এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
এই অনুভূতি আমার যথেষ্ট ভালো লাগে এবং আজকের এই যারা ভোট প্রদান করে আমাকে বিজয় করছে এবং যারা আমাকে ভোট দেয়নি, আমি মনে করি আমাকে 180 জনের সমর্থন দিছে। আমি সকল ব্যবসায়ী এবং আমার পরিবারের লোক মনে করি ইনশাল্লাহ তাদেরকে নিয়ে ব্যবসায়িক কল্যাণে আমি নীতিমালা বাস্তবায়ন ও একটি সুশৃঙ্খল এবং ব্যবসা ফিরাই আনার জন্য কাজ করব সর্বাত্মক। এবং ইনশাল্লাহ আজকে যারা এই ইয়েতে নির্বাচনের আয়োজন করছে, আমাদের অতিথি হিসাবে কেন্দ্রের থেকে আসছেন এবং নির্বাচন কমিশনার এবং আপিল বিভাগ সহ এবং প্রশাসনের এবং সাংবাদিক সহ সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং যারা বিজয় হইতে পারেনি তারাও আমার পরিবারের ভাই, তাদেরকে নিয়ে আমরা কাজ করবো একত্রিতভাবে। Thank you, আসসালামু আলাইকুম।
সবাই আমাকে ভোট দিয়েছে এবং আমাদের নীতিমালা আমার বড় ভাইয়ের সাথে, মানে আমার সভাপতি সহ মিলে একসাথে কাজ করার জন্য একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি নির্বাচন লক্ষ্মীপুর জেলার এই নির্বাচনী বোর্ডের আমি চেয়ারম্যান ছিলাম। আজকে সকাল থেকেই উৎসবমুখর পরিবেশে সর্বাত্মক প্রায় 94% উপস্থিতি নিয়ে আজকের এই ভোট কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। যারা বিজয়ী হয়েছে, যারা বিজিত হয়েছে, আমরা সকলের বুদ্ধিভিত্তিক প্রচেষ্টার মাধ্যমে বাফুসের আগামী দিনের পথ চলা আরও গতিশীল হবে, সুন্দর হবে, সেই প্রত্যাশা কামনা করছি।